দীঘায় এসছো, দীঘার সমুদ্র সৈকতের সাথে সাথে জগন্নাথ মন্দির এবং চন্দনেশ্বর মন্দির দর্শন করেছো, কিন্তু আজকে নিয়ে এসেছি একটি নতুন মন্দির, যেটা রাবণের সময়কালীন। হ্যাঁ, আমরা যে মন্দিরের কথা আজকে বলছি সেটি ঋষি কাকভূষণ্ডীর নামে পরিচিত, যা ভূষণ্ডেশ্বর মহাদেব নামে পরিচিত। রাবণ শিবের উপাসকদের মধ্যে নিজেকে শ্রেষ্ঠ বলে প্রমাণিত করে। রাবণ মহাদেবকে অনেকবার লঙ্কায় নিয়ে আসার চেষ্টা করে। প্রথমত কর্ণাটকের মহাবলেশ্বরে শিবের আত্মলিঙ্গ আছে, সেটা নাকি রাবণ লঙ্কায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। দ্বিতীয়ত বৈদ্যনাথ ধামের মন্দিরে যে শিবলিঙ্গ আছে সেটাও নাকি নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। আর তৃতীয় আসছি এই ভূষণ্ডেশ্বর মন্দিরে, এখানেও গল্পটা অনেকটাই এক। এটি ভারতবর্ষের দ্বিতীয় সবথেকে বড় শিবলিঙ্গ।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি জ্যোৎস্না। আজকে আমি অজানা শহরের পক্ষ থেকে তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি এই মন্দির সম্পর্কে, অবশ্যই মন্দিরের ভিডিও তোমরা জানো, আমরা তো মন্দিরের ভিডিও করে থাকি। তো এই মন্দির সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। এই মন্দিরটা হলো অনেক প্রাচীন, সেই রাবণের সময়কার। তো শ্রাবণ মাস, আর তোমরা যদি এই ধরনের একটা মহাদেবের মন্দিরের সন্ধান পাও তাহলে অবশ্যই এই মন্দিরে আসবে। তো এই মন্দিরটা কোথায় আছে, তোমরা করে আসবে, পুরো ইনফরমেশন পেতে গেলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আমরা সকলেই কিন্তু দীঘাতে কম বেশি এসেই থাকি, কারণ এই দীঘায় সি বিচের জন্য মানুষ এতদিন আসতো। এখন হয়েছে জগন্নাথের মন্দির, জগন্নাথ দেবের মন্দির। কিন্তু তোমরা কি জানো রাবণের সময়কার মন্দির মহাদেবের এইখানেই অবস্থিত রয়েছে। অনেক অতি প্রাচীন, খুব সুন্দর একটা ইতিহাস রয়েছে এই মন্দিরের পেছনে, কিন্তু অনেক মানুষের না জানার কারণে এই মন্দিরে এসে পৌঁছায় না। এই যে তোমরা দেখতে পাচ্ছ টিনের চালের মন্দির, ঠিক সামনে দাঁড়িয়েই আমি তোমাদের সাথে কথা বলছি। তো যেটা আগে বললাম, এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, কেন আসবে, পুরো ইনফরমেশনটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই দেব। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে আমরা যে মন্দিরটি যাচ্ছি, এই মন্দিরে যাওয়ার যে পথ, এই পথটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। তো বন্ধুরা, তোমরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো, তার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের বলি এই মন্দিরে তোমরা যাবে কীভাবে। দীঘা থেকে অটো কিংবা গাড়ি রিজার্ভ করে তোমাদের আসতে হবে এই মন্দিরটিতে। এই মন্দিরটি দীঘা থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। এই যে নদীটা তোমরা দেখছো, এটা সুবর্ণরেখা নদী। ইতিমধ্যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তোমরা কি ভাবছো এই টিনে ঘেরা একটা মন্দিরে ভিডিও করতে চলে এসেছে জ্যোৎস্নাদি? না, এই যে টিনে ঘেরা মন্দিরটির মধ্যে মহাদেব রয়েছে, এই মহাদেবকে নিয়ে এসেছিলেন স্বয়ং রাবণ।
এই চারদিকে জালে আর বাঁশে ঘেরা জায়গাটির মধ্যে থেকে একটি জায়গা নিচের দিকে চলে যাচ্ছে। তো এই জায়গাটি ছিল খুবই পিচ্ছিল, কারণ বর্ষার জল এখানে পুরোপুরিভাবে ঢোকে।
তো এখানে মেনলি আসার উদ্দেশ্য ছিল সেই মহাদেবকে দেখতে যাকে রাবণ কৈলাস থেকে এখান পর্যন্ত নিয়ে এসেছিলেন। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি গর্ভগৃহে, যেখানে আছেন শ্রী ভূষণ্ডেশ্বর মহাদেব, যার দর্শন এখন আপনারা করছেন। বলা হয় যে শিবলিঙ্গটি মাটির ওপরে যতটুকু আছে, মাটির নিচেও ততটুকু আছে। বাদবাকি তথ্য আমরা ঠাকুর মশাইয়ের কাছ থেকে জানবো।
চলো এই মন্দিরে ঠাকুরমশাইয়ের কাছে সম্পূর্ণ ইতিহাসটা জেনে নিই।
এর একটা কাহিনী আছে। যখন রাবণের মা নিকষা সমুদ্রে স্নান করে, বালুকায় লিঙ্গ স্থাপন করে পূজা করেন। একদিন পূজা করেন, তারপরের দিন ঢেউতে ভেঙে যায়। এই হবার ফল রাবণকে বললেন, রাবণ তুই তো ত্রিপুরে বিজয়ী, আমি একটা শিবলিঙ্গ এনে দাও, আমি পূজা করব এবং বড় মন্দির নির্মাণ করব। তারপরে ছেলেকে বললেন, ছেলে বলল ঠিক আছে আমি তোকে এনে দিব। তারপরে তপস্যায় শিব রাবণ তপস্যা করলেন। তারপরে শিব সন্তুষ্ট হয়ে তার তপস্যায় রাবণকে বললেন শিব যে কৈলাস থেকে শিবলিঙ্গ আছে, তুই একটা এনে তোর মাকে দে, তার মনস্কামনা পূর্ণ হবে এবং তোর তপস্যা সিদ্ধি লাভ হবে। এই সময় রাবণ গিয়ে সেখানে পৌঁছলেন এবং এই সব লিঙ্গ সেখানে আছে। ওকে বললেন তোমাকে আমি নিয়ে যাবো। না কোথায়? না লঙ্কায় নিয়ে যাবো। না কি জন্যে? না আমার ঠাকুরের আদেশ আছে, মার ইয়ে আছে। তারপরে ইয়ে বললেন আমি যাবো ঠিক যে, কিন্তু একটা শর্ত আছে। নাকি? না আমি যেখানে থাকবো সেখানে উঠবে না। না ঠিক আছে। রাবণ তো ত্রিপুরা বিজয়ী না। তারপরে সে কি করলেন, ঠাকুর ধরে হেঁটে হেঁটে চলেছে। এই সময় বিষ্ণুর কাছে গিয়ে শিব পৌঁছলেন, বললেন প্রভু রক্ষা করো। নাকি? না আমি তো রাবণকে বর দিয়ে দিয়েছি, ওরা লঙ্কায় নিয়ে যাবে, ইয়ার উপায় কি হবে? এই সময় বিষ্ণু বললেন তুমি খালি বর দেবে, আমি তার প্রতিকার করব। তারপরে কি করলেন না শিব বিষ্ণু কি করলেন না, মা গঙ্গাকে প্রার্থনা করলেন এবং গণেশ ঠাকুরকে গরু মনার জন্য এখানে পাঠাইছেন। তারপরে যখন গঙ্গা মা বিজয় হলো তখন রাবণকে পেশাব লাগে, টয়লেট লাগে। তারপরে ঠাকুরকে ধরে তো পেশাব করতে পারবে না, মানে কি বলে কোথায় রাখবে, এখানে জঙ্গল ছিল। তারপরে একজন বালক গরু মনা আছেন, ওনাকে বললেন তুই ঠাকুরটাকে ধর, আমি একটু পেশাব করে শৌচ হয়ে তোর কাছে নেব, কিন্তু মাটিতে রাখবে না, যদি রাখলে তো বুকে রাখবে, কিন্তু মাটিতে রাখবে না। তারপরে তো সব জানে না গণেশ ঠাকুর। তারপর যখন রাবণ পেশাব করে স্নান করে আসে তখন মাটিতে রেখে দিয়েছে, অন্তর্ধ্যান হয়ে গেল। তারপরে পরে বালককে কেউ নেই। তারপরে রাবণ যত চেষ্টা করে ওঠেনি। এই লিঙ্গ হাইটটা হচ্ছে 12 ফুট হাইট, উপরে 6 ফুট দেখা যাচ্ছে এবং নিচে 6 ফুট আছে, নিচে 6 ফুট এবং মোটেইটা 12 ফুট আছে। এবং এই ঠাকুরের তিনটি অংশ আছে, কি না মায়ের শক্তি, লিঙ্গ এবং মানে বেদি আছে। এই বেদিটা এখানে ছিল, যখন এই মন্দির হওয়ার কনস্ট্রাকশন খোলা গেল তখন সে এটা জেসিবি থেকে রেখে এই ষাঁড় পিছনে আছে, দেখতে পারবে না, বাইরে আছে।
ঠাকুর মশাইয়ের মুখ থেকে তোমরা তো পুরো মন্দিরের ইতিহাস সম্পর্কে জানলে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, ইতিহাসটা এতটাই সুন্দর। তো বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের সকাল সকাল এই মন্দিরে আসতে হবে, কারণ একটু বেলা হয়ে গেলে ঠাকুরমশাই চলে যায়। তবে কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু এই মন্দিরে এসে যদি ঠাকুরমশাই নাও থাকে তোমরা নিজেরাই সুন্দরভাবে পুজো করতে পারবে। আর পুজোর সামগ্রী কোথায় পাবে চিন্তা করো না, আশেপাশে প্রচুর দোকান আছে, এমনকি আশেপাশে খাবারেরও হোটেল আছে যেখানে তোমরা পুজো দেওয়ার পর কিছু খেতে পারবে। তবে একটা কথা, এত উঁচু মহাদেব, তোমরা কিন্তু বাবার মাথায় জল ঢালতে পারবে না, কারণ কলকাতার ভূকৈলাস কিংবা আমাদের সকলের চেনা ভূতনাথের পাশে মোটা বাবার মন্দিরের মতো এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য কোনো রকমের সিঁড়ি করা নেই। তবে আশা করছি ভবিষ্যতে আরো উন্নত হবে এই মন্দির, তখন আমরা হয়তো বাবার মাথায় জল ঢালতে পারবো, কিন্তু এখন মাথায় জল ঢালার কোনো ব্যবস্থা নেই। তবে তোমরা খুব সুন্দরভাবে পুজো দিতে পারবে। আর তোমরা যদি নিজেদের টু হুইলার কিংবা ফোর হুইলার নিয়ে আসো তাহলেও কিন্তু চিন্তা নেই, মন্দিরটা অনেকটাই বড়, আশেপাশে প্রচুর জায়গা, তোমরা কিন্তু গাড়ি রাখার সুব্যবস্থাও পেয়ে যাবে, কোনো রকম টাকা পয়সা তার জন্য লাগবে না। আর আশেপাশে কিন্তু খুব সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছিল একদম স্বল্প দামে। তো আমি তো অনেক কিছুই কিনে নিয়েছিলাম এখান। তো বন্ধুরা, আজকে যে তোমরা ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের সকলেরই ভালো লেগেছে। দীঘায় আসলে নিউ দীঘা থেকে মাত্র 28 কিলোমিটারের দূরত্বেই কিন্তু রয়েছে এই মহাদেবের মন্দির। তো তোমরা চাইলে কিন্তু চলে আসতেই পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও নতুন দেখছো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা এই ধরনের প্রাচীন, অতি প্রাচীন মন্দির নিয়ে আমরা সপ্তাহে দুটো করে ভিডিও পোস্ট করি, আর সবার আগে তোমরা ভিডিও পাবে ইউটিউবে। তার জন্য যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ ইউটিউবে কিন্তু সবার আগে আমরা ভিডিও পোস্ট করি। আরো অনেক প্রাচীন মন্দির নিয়ে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তো আজকে এখানেই বিদায় জানাচ্ছি, কারণ আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা।